শুভ সকাল বন্ধুরা, নতুন আর একটা ভিডিও শুরু করলাম। এটা হচ্ছে শুভজিতের বন্ধুর বাড়ির ভিডিও। শুভজিৎ বন্ধুর বাড়িতে রাত্রিবেলায় ঘুমিয়েছিল কালী পুজোতে গিয়ে, তার পরের দিনের ভিডিও। এটা হচ্ছে একটা রিকোয়েস্ট ভিডিও, বন্ধুর বাড়ির থেকে সবাই রিকোয়েস্ট করেছে, তাই সেই ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই দেখতে থেকো, ভালোবাসা দিও। বেশ কতদিন আগেই শুভজিৎ তার বন্ধুর বাড়িতে এক রাত ছিল পুজোর দিন, তোমরা জানো। ঘুম থেকে উঠেই ওরা মন্দিরে এসে দেখে পুজো কমপ্লিট, আর পুজোর সমস্ত কিছু গোছানো গাছানো। আর এই বাড়ির পুজোটা সম্পূর্ণ আলাদা। আমাদের যেমন সূর্য উদয় হওয়ার আগেই ঠাকুর বিসর্জন দিতে হয়, এই বাড়িতে পুরোটাই আলাদা। তোমরা দেখতে থাকো, দেখবে বুঝতে পারবে সবটাই।
হ্যালো, ও দাদা, তুমি কি ব্লগ বানাও?
এই ডেকার আসে যাচ্ছে।
কয় কিলো হবে?
কুড়ি এনেছি।
ওই বলছিলাম কিছু দিতে গেছে।
ওই নুবরি বেশি কথা বলে না, একদম মেরে লাল করে দেবো।
আচ্ছা, এটা শুক্লা ভাত রাত্রে গরম করা আছে, হ্যাঁ, বাচ্চা কত খেতে তো আমি ডাল করে দিচ্ছি, হ্যাঁ, যদি বাচ্চা কত কয়েকজন খেতে চায়, হ্যাঁ ঠিক আছে করে রাখ।
এ
এখন যা না না
সকালবেলার ভিডিওটা ভালো
ঠিক আছে,
পড়লো রে, পড়লো।
আরে কর না, ওটা গ্যাস
ও যেরকম কাটবি সেরকম চলে যাবে দোকানে।
চলে যাবে। না অত বড় না, ওটা মাঝখানটা একটু করে দে।
গতকাল রাত্রিবেলায়, মানে সেই দিন রাত্রিবেলায় ওদের গ্রামের সকলের নিমন্ত্রণ ছিল, খেতে এসেছে। সেই সব বাসনপত্র তো কাজের লোক আছেই ধোয়ার জন্য, কিন্তু এখন তো দুপুরবেলায় আবার পাড়ার সবাইকে মাংস ভাত খাওয়াবে পুজোর পরের দিন। সেই কারণে সবাই মিলে বসে পড়েছে সবজি টবজি কাটতে, আর কিছু বাসন লাগবে, সেই কারণে ওর বন্ধু আর শুভ ধুয়ে নিয়ে এসে এগিয়ে দিল। দেখতে দেখতে দেখো তারা বাজার থেকে মাংস কিনে নিয়ে আসা হয়ে গেছে, আর নিরামিষ কাটা হচ্ছে, ডাল সমস্ত কিছু রান্নাবাড়ি করে খাওয়া দাওয়ার জন্য ব্যস্ত সবাই। তার কারণ হচ্ছে ঠাকুর বিসর্জন দিতে হবে বিকেলবেলায়, মানে দুপুরের পরে। তাই শুভজিতের বন্ধু মশলাগুলো সব রেডি করে দিচ্ছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
মিলাতে লাগ জল দিয়ে।
হ্যাঁ,
দুই হাতে জল দে।
কি কর কানে করে দে।
আরে দাঁড়া, আমি বললাম তোর অত
আমি লাগাবো না।
এখন
হ্যাঁ? আরে ঢেলে যাবে যেটুকু কেটেছিস।
বলত তো বলত, খালি লম্বা হয়েছে খালি।
তোকে বলছে তুই শুধু ঢাল।
লঙ্কা বলবে না সব দিবি।
ভালো করে ঢাল।
হ্যাঁ, ঠিক আছে।
ছেলে। হাত দিয়ে মাখা।
এসে লঙ্কাটা না হলে হাত দিয়ে মাখিয়ে দিলাম, আপনার দরকার নেই।
হ্যাঁ, ওইটা বের করে দেবে।
রান্নাবাড়ি কমপ্লিট, সাথে সাথে সকলের খাওয়া দাওয়া রেডি। এরপরে মাকে বিসর্জন দেওয়ার জন্য সবাই রেডি হয়েছে, এবার বরণ করতে হবে। তো আগের দিনকে তোমরা দেখেছিলে বেশ কতদিন আগের ভিডিওতে, বাড়ির সকলে একই রঙের শাড়ি, মানে ওই যে মায়ের পরনে যে শাড়িটা রয়েছে বেনারসি, এই শাড়ি সকলে পরেছিল। আজকে সবাই হলুদ শাড়ি পরেছে। এবার মাকে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে সবাই মনের দুঃখ, চোখের জল নিবারণ করে মাকে দিতে যাবে। কিছু করার নেই, এটা তো হয়। কালী পুজো মানে মেয়ের বিয়ে, আর মেয়ের বিয়েতে যেমন সমস্ত কিছু ত্যাগ করে পরের হাতে দিয়ে দিতে হয়, ঠিক সেম ওই রকম মাকে এখন দিয়ে আসতে যেতে হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর এদিকে প্যান্ডেল ট্যান্ডেল খুলে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। দেখেছো কালী পুজো নামে কি মেয়ের বিয়ের মতন কেন বলছি, যে কালকে ছিল জাঁকজমক করে অনুষ্ঠান, প্যান্ডেল কত সুন্দর, আর আজকে দেখো এক নিমিষে সব খোলা খুলি কমপ্লিট হয়ে গেছে।
ঘোরাবি না, উপর দিয়ে ঘুরাই নিতে।
চলো গো।
এদিকে আবার বর্ণিতা আমার জন্য ওয়ার্ডে নিয়ে এসেছিল, দেখো টিফিন, কারণ বাড়িতে রান্নাবাড়ির ঝামেলা ছিল না। তারপরে আমরা চলে গেছিলাম খাবার দাবার খেয়ে ডিউটি করে আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিল, তাই আনন্দ উচ্ছ্বাস করে সবাই একসাথে চলে গেছিলাম। তারপরে ভাবছিলাম যেতে পারবো না, যাই হোক পুলিশগুলোর সাহায্য নিয়ে মাঠের মধ্যে এসে সবাই একসাথে বসলাম। তারপরে সব কি দেখেছি না দেখেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, দেখতে থাকো তোমরা।
বাবারে বাবা, তো আমি নিজেই দেখতে পাচ্ছি না।
বহু লোকের সমাগম হয়েছিল, আর মন্দিরের কাছে যাওয়া বারণ ছিল অনেক রকম ব্যাপারের জন্য। ওই জন্য আমরা এই সামনে যে পর্দা লাগিয়েছে পর্দাতে দেখেছি এবং তোমাদের পর্দাতেও দেখাচ্ছি, কারণ বিশৃঙ্খল করাটা উচিত নয়। একটা গাইডলাইন আছে, সমস্ত কিছু মেনেই চলতে হয়, ভিড়ভাট্টা করা উচিত না, ঠাকুরবাড়ি বলে কথা। তো উনি এসেছেন, এই যে পুজো দিয়ে শান্তিভাবে মন্দির থেকে বেরোচ্ছে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে। তারপরে আমরা রাস্তার দিকে বেরিয়ে পড়লাম, আর যেতেই আবার দেখছি আমাদের সামনে দিয়েই অভিষেকবাবু যাচ্ছেন, তো পুলিশরা সাহায্য করছে। তারপরে আমরা বাড়ির দিকে চলে এলাম বন্ধু।